আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে দেখব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং আইসিটি। আইসিটি মানে কি? তোমাদের আগে যে ডিজিটাল প্রযুক্তি বইটি পড়ছো ওটি মূলত এখন থাকবে না, এখন সেটার নাম হবে আইসিটি, অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এই দুটি বইয়ের পাঠ্যসূচি অর্থাৎ কি কি তোমাদেরকে অধ্যয়ন করানো হবে এই সম্পর্কে এই ছোট ভিডিওটি আলোচনা করব। এবং আজকে থেকেই আমরা শুরু করছি তোমাদের সকল বইয়ের অষ্টম শ্রেণীর প্রতিটি অধ্যায়ের প্লেলিস্ট আকারে সমাধান Zahir's Library চ্যানেলে তুলে ধরা, এর জন্য তোমরা এখানে সংযুক্ত থাকতে পারো। চলো আমরা দেখে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণী সবচেয়ে বেশি এখানে সংযোজন এবং পরিবর্তন করা হয়েছে। তোমরা জানো এখানে অভ্যুত্থান এবং প্রকৃত ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। আমরা দেখব এখানে দেখো লেখা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, অর্থাৎ কিছু অংশ কিন্তু পরিবর্তন করা হয়েছে, পূর্বের বইয়ের মতোই হুবহু কিন্তু এক নয়। কি কি দেওয়া আছে দেখো, ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম যেটা আগেও ছিল, ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে অনেক পরিবর্তন এনেছে, মুক্তিযুদ্ধে অনেক পরিবর্তন এসেছে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা কেমন হবে, বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন, সামাজিকীকরণ, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। তোমরা একটা জিনিস জানো, আগে তোমাদের বইয়ের নাম ছিল কি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর এখন নাম হয়েছে কি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ এটাই সমাজ। তাহলে আবার আমরা চলে যাই, আমি কি বলেছি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বইটি ছিল এটার নামই এখন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশের সামাজিক সমস্যাগুলো এখানে আলোচনা করা হয়েছে। দশম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা উন্নয়ন, একাদশ বাংলাদেশের জলবায়ু ও দুর্যোগ মোকাবেলা, দ্বাদশ অধ্যায় হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, ত্রয়োদশ মানে 13 বাংলাদেশ এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগী সংস্থা, অর্থাৎ এখানে জাতিসংঘ, ওআইসি ইত্যাদি সার্ক সম্পর্কে আলোচনা করা হয়েছে, যা তোমরা গত বছর বইতেও পড়ে ফেলছো। এই হচ্ছে তোমাদের মূলত ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পরিবর্তিত নাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর পাঠ্যসূচি বা শিরোনাম। এরপরে এখন আমরা দেখব, এই যে দেখো তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তাই না, অষ্টম শ্রেণী। আগে কিন্তু এই বইটি ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ ডিটি নামে তোমরা চিনতে। চলো আমরা দেখি, এখানে লেখা আছে 2025 সাল বা শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এখানে বলা আছে কি কি হবে দেখো, 5টি অধ্যায় থাকবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। একটা জিনিস বলি, এগুলো তোমাদের অধিকাংশ পড়া। কম্পিউটারের নেটওয়ার্ক, কারণ এই বই আইসিটি বইটাই তোমার কাটছাট করে 2024 সালে তোমাদেরকে সপ্তম শ্রেণীতে দেওয়া হয়েছিল। তথ্য যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার, এটা তোমরা একবার রিডিং করলে আশা করি আর পারবা না এমন কিছু নেই। আর তারপর আমরা সকল সমাধান তো তুলে ধরবো, সেটি ভিডিও আকারে দেখলেও তোমার হয়ে যাবে। এরপর বলা আছে স্প্রেডশিটের ব্যবহার, চতুর্থ অধ্যায়। এরপর বলা আছে পঞ্চম অধ্যায়, শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার। আমরা তো ইন্টারনেট নিয়ে বিভিন্ন ঘটনা জেনে থাকি, 2024 সালের জুলাই মাসে বা আগস্ট মাসে কি হয়েছে। অর্থাৎ তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পরিবর্তিত নাম হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখানে আগে অধ্যায় ছিল অনেক, এখন এখানে অধ্যায় আছে 5টি, মোট পৃষ্ঠা আছে 78টি পৃষ্ঠা আছে তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বইয়ে। এই আলোচনাগুলো আমরা ধারাবাহিকভাবে জহিরস লাইব্রেরিতে প্লেলিস্ট আকারে বিস্তারিত তুলে ধরবো। তোমরা নতুন হয়ে থাকলে জহিরস লাইব্রেরিটির সাথেই থাকতে পারো। আর সকল বইয়ের সমাধান শুধু এইগুলো না, গণিত, ইংরেজি সহ সকল, বাংলা সহ সকল বইয়ের, বিজ্ঞান বিশেষ করে সকল বইয়ের সমাধান তোমরা এখানে পাবে। এখন এখানে শেষ করছি, পরবর্তী সমাধানে তোমাদের সাথে আবার কথা হবে।